আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম ও দশম শ্রেণীর ক্লাস নিয়ে হাজির হয়েছি। আসলে এটাকে ঠিক ক্লাস বলবো না, অনেকটা প্র্যাকটিক্যাল ক্লাস বলতে পারো। নবম ও দশম শ্রেণীর পঞ্চম অধ্যায়টি অনেক বড় একটি অধ্যায়, কিন্তু এখানে যে জিনিসগুলো আছে সেগুলো যদি তোমরা সরাসরি দেখতে পারো তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। প্রজেক্টরের মাধ্যমে যদি ক্লাসে দেখানো যায় তাহলে খুবই ভালো হয়, কারণ আমরা মুখস্থ করার চাইতে যে জিনিসটা চোখ দিয়ে দেখি সেই জিনিসটা বেশি মনে থাকে। ক্লাসে লেকচার পদ্ধতি দিলে তোমরা শোনো, শোনার কারণে অনেক জিনিস তোমাদের মাথায় থাকে না, কিন্তু যদি এটা আমরা দেখতে পাই তাহলে দীর্ঘদিন মস্তিষ্কে থেকে যায়। তো আমি আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের আসলে এটা দেখানোর জন্য চেষ্টা করেছিলাম। যেহেতু আমাদের স্কুলের প্রজেক্টরটি নষ্ট, সেহেতু আমরা চেষ্টা করেছিলাম যে ল্যাপটপ দিয়ে দেখানোর জন্য। তো অনেকেই ক্লাসের সব জায়গা থেকে ল্যাপটপে আসলে দেখতে পাই না। তো একজন শিক্ষার্থী খুব সুন্দরভাবে আমাকে বলল, স্যার এটা যদি আপনি আপনার চ্যানেলে ভিডিও বানাতেন তাহলে আমরা তো বেশিরভাগ মানুষ এখন আমরা ইউটিউব দেখি, তা আমরা এটা ইউটিউব দেখেই শিখে নেব। আসলে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের উপরে আমার ভিডিও রয়েছে, কিন্তু ক্লাসের শিক্ষার্থীদের দাবি যে স্যার আমাদের নবম ও দশম শ্রেণীতে বইতে যেভাবে আছে হুবহু সেইভাবে আপনি দেখাবেন, যেন আমাদের স্মরণ থাকে এবং আমরা নৈবেত্তিক প্রশ্ন যখন আসবে যেন অনায়াসে আমরা দাগাতে পারি, আমাদের মস্তিষ্কে যেন চলে আসে যে কোথায় যেন দেখেছিলাম, সেই অনুযায়ী আমাদের ক্লাসটি সাজাবেন। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আমার সঙ্গেই থাকবে। তো একসঙ্গে আমি বড় বড় ক্লাস নেব না, কারণ বড় বড় ক্লাস নিলে পারে বোরিং ফিল হয়। তো চলো আমরা চলে যাই, ছোট ছোট ক্লাসের মাধ্যমে আমরা শেখার চেষ্টা করব। আশা করি তোমরা সকলেই আমার সঙ্গেই থাকবে এবং ধারাবাহিকভাবে এই ক্লাসগুলি তোমরা দেখে যাবে। তো আমি শুরুতেই একেবারে প্রথমেই পঞ্চম অধ্যায়তে চলে যেতে চাচ্ছি। পঞ্চম অধ্যায়ের মাধ্যমেই চতুর্থ অধ্যায়ের একটি ভিডিও আমার আছে, আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে দেখে নিতে পারবে। চতুর্থ অধ্যায়ের এক ভিডিওর মাধ্যমে আমি চতুর্থ অধ্যায় পুরোটা কভার করে দিয়েছি, স্প্রেডশিট অ্যানালাইসিসের পুরোটা।
স্প্রেডশিট অ্যানালাইসিস, যেটা এগুলো কিন্তু ভিডিও দেখলে ভালো হয়। তো পঞ্চম অধ্যায়ে আমরা যেটা করব, আমি মাঝখানে যে মাল্টিমিডিয়া এবং ইয়েগুলো আছে, যেগুলা মাল্টিমিডিয়া অংশের বর্ণনা, এগুলোতে আমি আলোচনায় যেতে চাচ্ছি না, আমি সরাসরি চলে যেতে চাচ্ছি প্রেজেন্টেশন সফটওয়্যার, যেটাকে আমরা বিভিন্ন সেমিনার, সভা, সিম্পোজিয়াম, কর্মশালায় ব্যবহার করে থাকি, সেটার প্র্যাকটিক্যাল অংশ আলোচনা আমরা ক্লাসে অনেক শুনেছি। তো দেখো, প্রথমে বলছে পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা এবং স্লাইড তৈরি করা। বলছে পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলার জন্য পর্দার নিচের বাম কোণে স্টার্ট লেখা আছে, এটিকে স্টার্ট বাটন বলে। দেখো স্টার্ট এখন আর লেখা থাকে না, হ্যাঁ, এখানে বইটি লেখা অফিস 2010 অনুযায়ী। তো অফিস 2010 এখন তুমি কোনো কম্পিউটারে পাবে না। অপারেটিং সিস্টেম তোমার উইন্ডোজ 7-এ এখানে স্টার্ট লেখা থাকে। তো এখন আর 7 নাই, ম্যাক্সিমাম কম্পিউটারে তুমি 10 বা 11 ইউজ করতে দেখবে। তো যেহেতু আমরা আপডেটেড হতে চাই, তা আমরা স্টার্ট লেখা রয়েছে এটা না বলে আমরা এখানে কার্সার ধরলে তোমাকে স্টার্ট দেখাবে। দেখো এখানে কার্সার ধরো, দেখো স্টার্ট লেখা দেখাচ্ছে। এই যে বাম কোনায় যে আমি কার্সারটি ধরলাম, এখানে স্টার্ট লেখাটি আসলো। এটা হচ্ছে স্টার্ট বাটন। তো বলছি স্টার্ট বাটনের উপর মাউস পয়েন্টার নিয়ে ক্লিক করলে একটি মেনু বা তালিকা আসবে। মাউস পয়েন্টারের দুটো বাটন, একটা বাম বাটন আর ডান বাটন। আমরা ক্লিক বলতে শুধু বাম বাটন, অর্থাৎ যেখানে শাহাদত আঙুলটি আমরা রাখি সেই আঙুলটিকে বোঝাবো। এখানে একটা ক্লিক করতে হবে। তারপর বলছে এই মেনুর অল প্রোগ্রাম বাটনে ক্লিক করতে হবে। দেখো এর ভিতরে অল প্রোগ্রাম থাকে, এটা উইন্ডোজ 10 ইউজ করলে পারে, অল প্রোগ্রাম নাও থাকতে পারে, সরাসরি তুমি এরকম মেনু পেয়ে যাবে। তো এই মেনুর মধ্য থেকে তোমাকে খুঁজে বের করতে হবে কি মাইক্রোসফট অফিস। তো আসো মাইক্রোসফট অফিস আমরা পাই কিনা। মাইক্রোসফট এই যে অফিস, এখানে মাইক্রোসফট অফিস পাবে। যারা অফিস 2013 পর্যন্ত ব্যবহার করো তারা মাইক্রোসফট অফিস পাবে। আর যদি 2016 বা 2019 ব্যবহার করো তাহলে মাইক্রোসফট অফিস অংশটি পাবে না, সব আলাদা আলাদা করে পাবে। তো আলাদা আলাদা করে আমাদের কি দরকার, আমরা মাইক্রোসফট অফিসে ক্লিক করলে পারে একসঙ্গে মাইক্রোসফট অফিসের সব তালিকাগুলো পাবো। Microsoft Word, Excel, Access, PowerPoint এগুলো সব এক জায়গায় থাকবে। আর যেহেতু আমরা পাওয়ার পয়েন্ট কমান্ড দিতে চাই, মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্ট, তাহলে আমরা স্টার্ট মেনুতে ক্লিক করে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্ট খুঁজে নেব। মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্ট লেখা থাকবে। আর যেহেতু অফিস 2016 ইউজ করছি আমি, এখানে শুধু পাওয়ার পয়েন্ট লেখা থাকবে। তো আমরা পি অক্ষরে চলে যাই, দেখো এখানে আমরা পাওয়ার পয়েন্ট পেয়ে গেছি। তো আমরা এই পাওয়ার পয়েন্ট বাটনে একটি ক্লিক করব।
দেখো এখানে কি বলেছে, পাওয়ার পয়েন্টে ক্লিক করলে সাইডে একটা মূল পর্দার অংশ উপস্থাপন করবে। এখানে click to add title, click to add subtitle লেখা থাকবে। তো এটা করার জন্য এখন আমাদের আরেকটি কাজ করতে হবে। পাওয়ার পয়েন্টের ভিতরে ঢোকার পরে এই ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এখানে একটা ক্লিক করব। তাহলে এইবার দেখো তোমাদের বইতে যেটি লেখা আছে সেই অংশটি চলে আসছে। পাওয়ার পয়েন্ট 2010 পর্যন্ত তোমরা সরাসরি এই পেজটি পাবে, আর 13 থেকে তোমাকে ওই ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করে আসতে হবে, তাহলে তুমি এই পেজটি পাবে। তো এখানে বলছে ক্লিক টু অ্যাড টাইটেল, তোমাদের বইতেও দেখো দেখাচ্ছে click to add title, click to add subtitle. তো এইখানে আমাদের এই অংশটি পাবো। এই দুটির উপর ক্লিক করে আমরা লিখতে পারবো। পয়েন্ট কার্সর আসবে, কার্সরের উপরে কিছু না টাইপ করে বক্সের বাইরে ক্লিক করে দৃশ্যমান দুটি লেখা দৃশ্যমান হবে। হ্যাঁ, ডিলিট বাটনে চাপ দিলে টেক্সট বক্স বাতিল হয়ে যাবে। এখানে কি বলছে দেখো, যদি এটা তুমি লিখতে চাও তাহলে এর উপরে লিখলেই লেখা হয়ে যাবে। পাওয়ার পয়েন্ট চালু করি, এখানে দেখো ক্লিক করলেই এখানে লিখলেই লেখা হয়ে যাবে। দেখো লিখলাম, দেখো এই দাগ কিন্তু আর দেখাচ্ছে না। হ্যাঁ, সাবটাইটেল এখানে যদি তুমি লিখতে চাও লিখতে পারবা। দেখো বাইরে ক্লিক করো, এটা চলে গেল। আর এর উপরে ক্লিক করলে আবার ওটা ফেরত আসবে। আর এইটার উপর ক্লিক করে তুমি এটা পুরোটা ডিলিট করে দিতে পারো। কিবোর্ডের ডিলিট বাটনে চাপ দাও, এটা ডিলিট হয়ে যাবে। এখানেও ডিলিট বাটনে চাপ দাও, ডিলিট হয়ে যাবে। অথবা তুমি পুরো এই সার্কেলটা পুরোটাই ডিলিট করে দিতে চাও, এভাবে সিলেক্ট করে ডিলিট বাটনে চাপ দাও, ডিলিট হয়ে যাবে। এখন এটা আবার নিয়ে আসতেও পারবা। এখান থেকে তুমি এই যে ইনসার্ট টেক্সট বক্সে ক্লিক করো, করে এটা ড্রাগ করে ছেড়ে দাও, দেখো আবার বক্স চলে আসছে, এখানে তুমি লিখতে পারবে। তো এভাবে তোমাদের বইতে যেভাবে আছে সেভাবে দেখে দেখে তোমরা এটা প্র্যাকটিস করবে। আর যদি কারোর বাসায় কম্পিউটার থাকে তাহলে তার জন্য সুবিধা। আর এর ভেতরে যে লাভ পাচ্ছে এটাকে ইনসার্শন পয়েন্টার বলে। আবার মাইক্রোসফট ওয়ার্ডে আমরা কার্সর বলি। বাংলা টাইপ করার জন্য কিবোর্ডকে বাংলায় রূপান্তর করতে হবে। তো কিবোর্ডকে বাংলায় রূপান্তর করার কাজটি আমরা জানি কন্ট্রোল অল্টার বি, এভাবে কিবোর্ডকে বাংলায় রূপান্তর করতে পারো। অথবা কিবোর্ডের F12 button চাপ দিয়ে অভ্র কিবোর্ড দিয়ে যদি লিখতে চাও সেখানেও তোমরা বাংলা করতে পারো, এভাবে তোমরা বাংলা করতে পারবে। আর টুলবার রিবন থেকে ফন্টের আকার আকৃতি এবং রং ইত্যাদি সিলেক্ট করে টাইপের কাজ করতে হবে। আচ্ছা, এখানে সুতনি MJ font size 150, রং নীল সিলেক্ট করে টাইপ করা হলো আমাদের দেশ। আচ্ছা, আসো আমরা এখানে কার্সার থাকা অবস্থায় কন্ট্রোল অল্ট্রা বি কিবোর্ড বাংলা করলাম। এবার এখান থেকে বলছে যে কি বলছে দেখো, সুতনি MJ, সুতনি এস অক্ষর দিয়ে একদম শেষের দিকে আছে। আমরা সুতনি MJ, এই যে সুতনি MJ পেলাম আমরা। সুতনি MJ-তে ক্লিক করব। ফন্ট সাইজ 150 বলেছে, তো 150 আমরা এখানে 150 এভাবে তো পাবো না, আমরা এখানে টাইপ করে দিতে পারি 150, 150 টাইপ করে দিলাম। আর রং নীল সিলেক্ট করতে বলছে, আচ্ছা এখান থেকে আমরা ফন্টের রংটি নীল সিলেক্ট করে দিই, ডার্ক ব্লুই নিলাম। নিয়ে এখন বলছে আমাদের বাংলাদেশ লিখতে বলছে, আমাদের দেশ। দেখো তোমাদের বইতে যা বলেছে সে অনুযায়ী আমাদের দেশ কথাটি লিখলাম। এরপরে বাইরে টাইপ ক্লিক করতে বলছে, বাইরে ক্লিক করলেই লেখাটি ওইভাবে থেকে যাবে। আচ্ছা, বাইরে ক্লিক করি, এই লেখাটিকে আমরা ড্রাগ করে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারি পেজের, হ্যাঁ এভাবে ধরে নিয়ে যেতে পারি। এটাই বলতেছে। এটাকে আমরা আজকে সেভ করা দিয়ে আজকে ক্লাস শেষ করব, যেহেতু বড় বড় ক্লাস আমরা নিব না, ছোট ছোট ক্লাস নিতে চাই। অলরেডি ক্লাস আমরা দেখতে পাচ্ছি বেশ খানিকটা সময় হয়ে গেছে, 10 মিনিটে পার হয়ে গেছে। তো আসো আমরা ফাইল মেনুতে ক্লিক করব। এখান থেকে দেখো সেভ এবং সেভ অ্যাজ, হ্যাঁ সেভ এবং সেভ অ্যাজ ডায়লগ বক্সে নিয়ে আসার জন্য আমাদের যে কাজটি করতে হবে, সেভে অথবা সেভ অ্যাজে ক্লিক করতে হবে। তো এটার জন্য আমরা এই সেভ অথবা সেভ অ্যাজে ক্লিক করলেও চলে আসবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিলেও চলে আসবে। তার আগে তোমরা দেখে নাও যে এই যে মাথার উপরে দেখো প্রেজেন্টেশন 1 এই লেখাটি আছে। যখন আমরা এটা সেভ করব, যে নামে সেভ করব প্রেজেন্টেশন 1-এর জায়গায় সেই নামটি আসবে। তো আমরা কন্ট্রোল এস চাপি যদি, তাহলে দেখো এই সেভ অ্যাজ ডায়লগ বক্সটি আসবে, সেভ অ্যাজ ডায়লগ বক্স। অথবা যদি আমরা ফাইল মেনুতে গিয়ে সেভ অ্যাজে ক্লিক করি, তাহলেও কিন্তু এই ব্রাউজারে ক্লিক করলে, ব্রাউজ ক্লিক করলে ওই ডায়লগ বক্সটি দেখো সামনে চলে আসছে। হ্যাঁ, এভাবে আমরা নিয়ে আসতে পারি। অথবা এইখানে দেখো একটা বাটন আছে সেভ, এটাতে ক্লিক করেও আমরা নিয়ে আসতে পারি। তাহলে আমরা তিনভাবে সেভ করতে পারি। একটা হচ্ছে কন্ট্রোল এস চাপ দিয়ে, একটা হচ্ছে এখান থেকে মেনু সেভ মেনু থেকে নিয়ে, অথবা আমরা ফাইল মেনুতে ক্লিক করে সেভ এন্ড কুইক অ্যাক্সেস থেকেও আমরা পেতে পারি, অথবা ফাইল মেনুতে ক্লিক করেও সেভ অ্যাজ পেতে পারি। আমরা সেভ করলে পারে কি হবে, একটা ফাইল একবার সেভ করা যাবে, বারবার সেভ দিলে পারে ওই ফাইল ওই নামেই থাকবে, শুধু যেটুকু নতুন লেখা হয়েছে সেটুকু সেভ হবে। আর যদি সেভ অ্যাজ করি তাহলে একই ফাইল আমরা একাধিক নামে বারবার যখন সেভ অ্যাজ করব, বারবার বিভিন্ন নাম দিয়ে আমরা একই ফাইল বারবার সেভ করতে পারবো, তাহলে আমরা সেভ অ্যাজ সেটাতে ব্যবহার করব। তো আসো আমরা এখন যে কাজটি করতে পারি সেটা হচ্ছে এটাকে আমরা মাই কান্ট্রি নাম দিয়ে সেভ করব। তো আসো আমরা সেভে ক্লিক করলাম। আচ্ছা, এখান থেকে ক্লিক করে এটা করা সহজ, হ্যাঁ। তো আমি তোমাদের এখান থেকে দেখাই, ফাইল মেনুতে ক্লিক করলাম, সেভ অ্যাজে ক্লিক করলাম। এখান থেকে দেখো লোকেশন দেখাই দিতে হবে তোমাকে। তুমি রিসেন্ট লোকেশন হিসাবে ডকুমেন্টস দেখিয়ে দিতে পারো, অথবা ব্রাউজ ক্লিক করে তুমি তোমার কাঙ্ক্ষিত লোকেশন এখান থেকে খুঁজে বের করে দেখিয়ে দিতে পারো যে কোথায় তুমি এই ফাইলটি সেভ করবে। আমি ডকুমেন্টে সেভ করব, তাই ডকুমেন্ট সিলেক্ট করে আমি সেভ বাটনে ক্লিক করব। দেখো বলছে এই নামে ফাইল আছে, আমরা ফাইল নাম চেঞ্জ করি নাই। এই যে ফাইল নেম, ফাইল নেমের এখানে আমাদের নেমটি লিখতে হবে। আমরা যে নামে সেভ করতে চাচ্ছি, আমরা সেভ করতে চাচ্ছি কি নামে, my country, তাহলে MY। আচ্ছা, কিবোর্ড চেঞ্জ করেছিলাম, কন্ট্রোলারটা বি, সেটা আবার চেঞ্জ করতে হবে, my country, COUNTRY, my country, my country লিখে আমরা সেভ বাটনে ক্লিক করব। কোথায় সেভ করছি? ডকুমেন্টে সেভ। দেখো এইখানে যে প্রেজেন্টেশন 1 ছিল সেটা এখন my country নামে দেখাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফাইলটি মাই ডকুমেন্টে গেলে আমরা পেয়ে যাবো, আবার ডকুমেন্টে গেলে এই ফাইলটি এভাবেই থাকবে। তো আমরা এই ফাইলটি ক্লোজ করা শিখে ফেলি একবারে। ফাইলে ক্লিক করব, এই যে ক্লোজ। আবার এই পূজা প্রেজেন্টেশন পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি এক্সিট করা শিখবো। ফাইলে ক্লিক করে নিচের দিকে এক্সিট অপশনটি আছে, সেখান থেকে আমরা এক্সিট করতে পারি। আমার কম্পিউটারে ইয়েতে দেখাচ্ছে না, তো আসো আমরা এখান থেকে ক্রস চিহ্ন ক্লিক করে কাটি। দেখো আমরা আজকে শিখলাম কি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সফটওয়্যার কীভাবে চালু করতে হয় এবং কীভাবে একটি ফাইল সেভ করতে হয়। এই ডায়লগ বক্সগুলো আমরা দেখলাম এবং জানলাম। এরপরে আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বইয়ের 71 পাতার নতুন স্লাইড যোগ করার থেকে শুরু করব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।